আলিফ লাম মিম। সূরা বাকারা আয়াত এক। এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা এবং তার রাসূল আমাদেরকে জানান নাই, তাই এই আয়াতের ব্যাখ্যা মানুষ জানে না। তবে অনেক বিশেষজ্ঞ এই আয়াতের ব্যাখ্যা করেছেন। তবে এই বিশেষজ্ঞদের ব্যাখ্যা কোনটা সঠিক আল্লাহ ছাড়া সেই বিশেষজ্ঞরা নিজেরাও জানেন না। তবে তাদের কোরআন সুন্নার গভীর জ্ঞান আছে, সেই জ্ঞানের ভিত্তিতে তারা এই আয়াতের ব্যাখ্যা করেছেন। তবে তাদের ব্যাখ্যা একশো পার্সেন্ট সঠিক এভাবে তারা নিজেরা দাবি করেন নাই। এইভাবে কোরআনের বেশ কিছু আয়াত রয়েছে যার অর্থ আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে তার বান্দাদেরকে জানান নাই। যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন আমরা ততটুকুই জেনেছি।